তুমি কি কখনো এমন পরিস্থিতিতে মুখোমুখি হয়েছ যেখানে তোমার কথা কেউ গুরুত্ব দেয় না, যেখানে তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার পরিশ্রম কিছুই মানুষের চোখে যথেষ্ট মনে হয় না? হয়তো তুমি চেয়েছিলে কিছু বড় করতে, কিন্তু পরিবার, বন্ধু, সহকর্মী সবাই তোমাকে অবহেলা করছে। তারা তোমার সামর্থ্য নিয়ে সন্দেহ করছে, তোমাকে উপহাস করছে, এমনকি তোমার পেছনে কথা বলছে। বিশ্বাস করো, এই পৃথিবীতে এমন অনেক সফল মানুষ আছে যারা একসময় তেমনই অবহেলার শিকার হয়েছিল। তাদের কেউ প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু তারা থেমে যায়নি। তুমি জানো কি, সফল মানুষদের গল্প সবসময় শুরু হয় "তাকে অবহেলা করা হয়েছিল" দিয়ে, আর শেষ হয় "সেই সবাইকে ভুল প্রমাণ করেছে" দিয়ে। কেন মানুষ অবহেলা করে? মানুষ তখনই অবহেলা করে যখন তারা তোমার শক্তি বুঝতে পারে না। তারা তোমার ভবিষ্যৎ দেখতে পায় না, কারণ তারা নিজেরাই কখনো বড় কিছু করতে পারেনি। তারা ধরে নেয় তুমিও পারবে না। কিন্তু সত্যিটা হলো, তুমি পারবে, যদি তুমি নিজেকে বিশ্বাস করো। তুমি যদি অন্যের কথাই নিজেকে মেনে নাও, তাহলে তোমার জীবন তাদের ইচ্ছা মতো চলবে। কিন্তু তুমি যদি নিজের স্বপ্নের উপর দাঁড়িয়ে যাও, তাহলে একদিন তারা তোমাকে দেখে অবাক হবে। তাহলে করণীয় কি? নিজেকে প্রমাণ করো, কিন্তু অন্যদের দেখানোর জন্য নয়, নিজের জন্য। যদি তোমার লক্ষ্য শুধু অন্যদের ভুল প্রমাণ করা হয়, তাহলে তুমি বেশি দূর এগোতে পারবে না। নিজের ভেতরের শক্তি খুঁজে বের করো, নিজের উন্নতির জন্য কাজ করো। একবার তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে, তখন বাইরের সমালোচনা তোমার উপর কোনোভাবেই প্রভাব ফেলবে না। তোমাকে অবহেলা করা মানুষদের কথাগুলোকে শক্তি বানাও, রাগ নয়। অনেকেই রেগে গিয়ে প্রমাণ করতে চায় যে তারা পারবে, কিন্তু রাগ কোনো দীর্ঘস্থায়ী শক্তি দেয় না। বরং তাদের অবহেলা কথাগুলোকে অনুপ্রেরণা হিসেবে নাও। মনে রেখো, তুমি যদি কষ্টকে শক্তি রূপান্তর করতে পারো, তাহলে একদিন সেটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র হবে। চুপচাপ কাজ চালিয়ে যাও। সবচেয়ে ভালো প্রতিশোধ হলো সাফল্য। তাদের মুখে কিছু বলার দরকার নেই, শুধু নিজের লক্ষ্যের মনোযোগ দাও, পরিশ্রম করো এবং নিজের উন্নতির দিকে এগিয়ে যাও। এক সময় এমন একটা দিন আসবে যখন তোমার কাজই তোমার হয়ে কথা বলবে। নিজের আত্মবিশ্বাস গড়ে তোলো। নিজেকে কখনোই ছোট ভাববে না। তুমি যা ভাবো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তুমি যা করতে চাও সেটা সম্ভব। তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে। জীবনে কিছু বড় করতে হলে সমালোচনা সহ করতে হবে। যারা সত্যি জীবনে বড় কিছু করে, তাদের সবাই কখনো না কখনো সমালোচনা সহ্য করতে হয়েছে। যদি তোমাকে কেউ অবহেলা না করতো, তাহলে তুমি এত বড় হওয়ার স্বপ্নই দেখতে না। তাই মনে রেখো, তোমার উপর অবহেলা করা হচ্ছে মানেই তুমি সঠিক পথে আছো।